Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ প্রশ্নপত্র আলোচনা করবো। দেখো, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। একের থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে 1 গুণ 10 সমান 10। দেখো, পৃথিবীর চারিদিকে চাঁদের একবার ঘুরে আসতে সময় লাগে 29 দিন। আইলা ঝড় হয়েছিল কত সালে? 2009 সালে। পৃথিবীর সমস্ত শক্তির উৎস হল সূর্য। কলিকাতায় প্রথম রিক্সা চালু হয় 1900 সালে। এখন দেশে বাঘের সংখ্যা কত? প্রায় 2000। সূর্যগ্রহণের সময় মাঝখানে অবস্থান করে চাঁদ। কাগজের ইংরেজি নাম পেপার কোথা থেকে এসেছে? প্যাপিরাস থেকে। পানসি হলো এক প্রকারের ডিঙ্গি। পরিবেশ বান্ধব হলো সাইকেল। চন্দ্রগ্রহণ হলো পূর্ণিমা তিথিতে। শূন্যস্থান পূরণ করে দেখো, 1 গুণ 4 সমান সমান 4। ধূমকেতু দেখতে অনেকটা ঝাঁটার মতো। ভুটানের কাছে ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। কয়লায় অনেক পরিমাণে কার্বন থাকে। হুইয়া পাখির ড্যাশ ছিল সুন্দর পালক। নিচে সত্য মিথ্যা নির্দেশ করে দেখো, 1 গুণ 4 সমান 4। পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরছে, ঠিক। কয়লা আসানসোল রানীগঞ্জের লোহার খনি দেখা যায় না, এখানে কয়লার খনি দেখা যায়। এরপর দেখো পরের পৃষ্ঠায় দেখো, পরের পৃষ্ঠে দেখো প্রশ্নগুলো লেখা আছে। আসানসোল ও শাঁকালু একটি লতানো গাছ, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। দেখো 1 গুণ 4 সমান সমান 4। দেখো সুনামি, একটু মিলিয়ে নেবে। পাঁচের দাগের প্রশ্নগুলো দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর লেখো। 1 গুণ 8 সমান 8। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 4 লক্ষ কিমি। একটা জীবাশ্ম জ্বালানির নাম লেখো, কয়লা। কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে? অতিকায় মানে অনেক বড় প্রাণী, যা হলো ডাইনোসর। বনে থাকে বাঘ পড়াটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন হয়? যখন চন্দ্র, পৃথিবী এবং সূর্য একদম পুরোপুরি মাঝ বরাবর থাকে। ধোঁয়াতে কোন বিষাক্ত গ্যাস থাকে? CO, carbon dioxide. দেশে যাত্রী নিয়ে যায় প্রথম ট্রেন চলে 1853 সালে। হড়পা বান আমরা তাকেই বলবো যে বান হঠাৎ আচমকাই এসে পড়ে। এরপর দেখো জলবিদ্যুৎ কিভাবে তৈরি হয়, প্রশ্নগুলো দেখো 2 মার্কের। বন থেকে আমরা কি কি পাই? ভূমিকম্প প্রবণ অঞ্চলে কাঠের বাড়ি দেখা যায় কেন? কয়লা খনি অঞ্চলে কত বর্গমিটার জুড়ে আছে? জেলার নাম দেখো যেখানে কয়লা খনি আছে। পথের পাঁচালী সিনেমাটা কে বানিয়েছিল?
এই সিনেমার পথের পাঁচালী সিনেমাটা কে বানিয়েছিল? আর এই সিনেমার দুই ভাই বোনের নাম কি ছিল? জোয়ার ভাটা কাকে বলে? মানুষ গন্ডার হাতি মারে কেন? খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয় কেন? কারণ চোখের রেটিনার ক্ষতি করে। কয়লা কিভাবে তৈরি হয় দেখো এবং করবে।